নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে যারা আছেন প্রত্যেক দাদা ও দিদিরা রে নমস্কার ও আদাব রইল। আমার ভিডিও নাম হলো Trena queen। তা আপনারা দেখবেন আমি আজকে কি কি রান্নাবাড়ি করি। আজকে তেমন কিছু নয়, সকালে আমার জামাই কাজে গেছে বন্ধে, বন্ধও কই আমরা, এটা হাওয়ারও কই, ওইদিকে কাজে গেছে খুব ভোরে। আমি এখন রান্না বান্না শুরু করতেছি। আমি কি কি রান্না বান্না করি আপনারা কিন্তু দেখবেন।
ভিডিও আপনার
আমার ভিডিওগুলো দেখতে আপনারা বলবেন না, কষ্ট হলেও আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখন আমরা চলেন আমরা রান্না বান্নার কাজে যাই। আগে কাটাকুটি, তারপরে ধোয়া ধুই, তারপরে রান্না বাড়ি, তারপরে খাওয়া দাওয়া।
এই যে আমার মার ভাত হয়ে গেছে।
তোর বাবা গেছে খুব সকালে বন্ধ। আমার এ ভাত হয়ে আসছে রে, তাড়াতাড়ি কর। তোর বাপে কি বাড়ির তাই ভাত খাই না, না বন্ধই ভাত খায় খেলা জানে, কইয়াও তো কিচ্ছু গেছে না। ভাত দকাইতে তো ভাত একবার লইয়া যাওন লাগবো, দিনই লাগবো গিয়া ভাত। ফুলকপি দিয়ে বড়া বানায়া, ফুলকপির বড়া খাওয়ানোর দেখা কর। আমি প্রথমে একটু সিদ্ধ করে নিতেছি ফুলকপিটি।
প্রথমে আমার কাটতে নিতেছে। এই বলি
দিই নাহলে আরেকবার কালকা ঘুম তুলতে কি তা রান্দাম।
আমার মা এই যে কাটা লাগিয়ে ধরে নিল,
কাটার আগে দইয়া নিতেছে
পরে আবার দেবা।
না। বাঁধাকপির
কি
বাঁধাকপির বড়া
ই এই যে আন্টি আঙ্কেলরা দেখছেন, আমার মা বড়া করবে।
আজকে আর করতাম না, আজকে করবা কোন সময় তোর বাবার দা বাদ দেওয়ান লাগবো।
হ্যাঁ আজকে যে মাছও নাই। হ্যাঁ এই এই
দে কই দে
এটা কি করো? এটা আগে মা আমার কাটছেন এই জন্যে
কি আমার কবি বড়ার যায় টুকরা করে নিচ্ছি, বড়াটি করে আপনারা দেখুন।
এই যে তেল
লবণ, হলুদ আর চাউলের গুঁড়া। তো বেসন নাই, বেসন দিয়ে করলে খুব ভালো হয়।
উল্লাইতেছ,
হ্যাঁ, ওটা না তাহলে দিয়ে উঠবো।
আমার এই যে উল্লাই দিতেছে।
আর একজনের বাড়ির ফ্রিজের মাছ রাখছি, বাড়ির থাকলে সঙ্গে দিলে মাছ আনতাম। তুই তো আমি দেখে গিয়ে মাছ তুলে গিয়ে তুই উল্টান দিয়ে দিস.
আমার মা আমার কাছে দায়িত্ব দিয়ে গেছে, বলছে যে আমি উল্লাই দিয়ে দিতাম, তাহলে আমি একটু উল্লাই দিই। হ্যাঁ দেখুন, এই যে উল্লাই দিতেছে। জি, এই আপনারা আপনার বাড়িতে করে খাইবেন ফুলকপি বড়া, খুব স্বাদ লাগে, খুব টেস্ট লাগে। মানে আপনার বাড়িতে করে খাইবেন। তারপর আপনারা তো একটা কমেন্ট দিলেন না যে আমি আমার মা যদি দাদা দাদা ডাকে তাহলে আমি আপনাদের কি ডাকবো? নিজেরটা নিজেই বের করে বললাম আন্টি আঙ্কেল। আন্টি আঙ্কেলদের আমার মার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। এই যে আমার মা বড়া হয়ে গেছে মনে হয়, একটু দেখি তো। এই যে কুত্তার বাচ্চা, এই যে তোমার তোমার বড়া হয়ে গেছে,
দেখবেন আমার বড় হয়ে গেছে কবি, এখন আমি লামাইয়া নিয়ে আসতে আসি। বেসন দিয়ে করলে না, বেসন দিয়ে করলে খুব সুন্দর হয়, একটাও ভাঙ্গে না।
ফুলে গেছে কেন?
চাউলের গুঁড়ার তো কিছু হালকা ভাঙ্গে গেছে আর কি। কবি দিয়া দিতেছি পরে কাঁচামরিচ, এই যে লবণ,
কি
হলুদ আরো পরে দিয়ে এটা কয়টা দৈন্য হাতা দিয়ে লেদা হলাম।
ধনিয়া পাতা।
হ্যাঁ, একটু আগুনটা দেখিস, আমি কয়টা দৈন্য হাতা তুলে লই।
চা
একটু ফুলকপির বড়া আর বাঁধাকপির ভাজা দৈন্য হাতা দেখা যাবে।
একদম ঠিক কথা কইছো তুমি। কে কে কবি আর কবি, বাঁধাকপি আবার ফুলকপি, বাঁধাকপি ভাজা আর ফুলকপি আবার বড়া। এই যে আমার মা এখন কাজকর্ম করতেছে, রান্না বান্না শেষ। কি কইতেছ?
লাল বালতি দেখো তে
নিজে তো আমার নিজেও করলার বলতে পাইছো? দাঁড়া তো কয় কয় নাই।
অন্তত তো বাতি লয়ে যাও না কি তাই কইও তো বাড়িতে গেল না কিস্তা দূর দৌড় দে নালে দেখে গেছে না আগে দৌড় দে।
আমি বাবার গান শিখা কাজ পাড়ায় তো আইতে পারে না। আজকে কবি বড় কাছে আমার মা আমাদের বাড়ির বাজার আপনাদের দেখছেন খুব মজা হয়েছে, তবে একটু মাছ কবিটার মধ্যে একটু বেশি লবণ হয়েছে।
আচ্ছা বাদ দেখ, বাকি আমাকে খায় নাও, লবণ ছাড়া ভাত মাখিয়ে লাও তে বেলা লাগবো।
লবণ দেখাইলাম, লবণ লবণ ছাড়া খাইলাম।
আমার জামাই খুব ভোরে কাজে গেছেন, কাজ থেকে এখন মাত্র আইছে, এখন খাবার দাবার শুরু করছে, খাওয়া দাওয়া করতেছে। কেমন হইল গো বড়া ভাজা আজকে? আর বেশি কি
ভালো হয়েছে, তরকারি তো নাই বুঝো না,
না তরকারি আজকে জোগাইতে পারছি না, কারেন্ট আছে না, দুইলা মাছ আনতে পারছি না ফ্রিজে, তো গেছলাম দুইটা গিয়ে হরে আর হারলাম না আনতাম, হরে এডি বাজে করে আইছি।
কষ্ট করে আইলাম তরকারি ছাড়া।
তো ভালো।
আন্টি আঙ্কেল আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রইল।
হুম।
আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখতে ভুলবেন না। আমার বাবা এইমাত্র কাছ থেকে আসলো,
বন্ধ থেকে আসছি,
হ্যাঁ।
সেবা দিয়েছি, খাওয়া দাওয়া করছি।
আমি বাবা এটা খেতে থেকে গিয়ে আনছি। আপনারা টাটা, বাই বাই, ভালো থাকেন।
হুম, সুস্থতা মুখে ভুল ত্রুটি হইলে।
ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করে দেবেন।